একশো ভিউজে ইউটিউব লং ভিডিও থেকে কত টাকা ইনকাম দেয় তা এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো আমার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব একটা না দুইটা আছে, একটা চ্যানেলে ভিডিও দেখতেছেন এবং আরেকটা আছে আমার একটা শর্টস চ্যানেল, মানে ওইটাতে শর্টস ভিডিও ভালো র্যাঙ্ক করে কিন্তু লং ভিডিও অতটা করে না। মাঝে মাঝে শখের বসার গিয়ে লং ভিডিও তৈরি করে আপলোড করি। আমি একটু অলস হয়ে গেছি, আমি এখন ভিডিও মানে তৈরি করতে মানে আমার এডিট করতে একটু ঝামেলা হয়, মানে মন চায় না, বেশি ভালো লাগে না, যার কারণে আমি এখন ভিডিও টিডিও একটু কম করি। তো তারপরে আমি আপনাদেরকে দেখাইতেছি যে আমার লং ভিডিও মানে কিছুদিন আগে একটা লং ভিডিও করছিলাম, তো ওইখানে যে ইনকামটা আসছে একশো ভিউজে সেটা আমি এখন আপনাদেরকে দেখাই, কারণ আমার এখন views ডাউন হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখন সরাসরি আমাদের ইউটিউব স্টুডিওতে চলে যাই তাহলে দেখবেন যে যে কিছুদিন আগে আমাদের এলাকায় মানে পুরাতন ঢাকায় সাড়ে পাঁচ হাজার টাকা কেজি দরে একটা উট আনছে আর কি, উটের মাংস সেল করবে সাড়ে পাঁচ হাজার টাকা কেজি দরে। তো এরা লাইভ আর কি বিক্রি করতেছিল, তো সবারকে প্রি বুকিং অর্ডার নিতেছিল। তো আমি ওখানে একটু সাংবাদিকের মতন যাই একটু ভিডিও টিডিও করলাম বাইরে থেকে। তো সাড়ে বাইশ লাখ টাকা দিয়ে উটটা আনছিল এবং সেখানে আমি একটা ভিডিও করি। তো এখানে আমার একশো সাতচল্লিশটা views আসে, তো অ্যাভারেজ কিন্তু views এঙ্গেজমেন্ট কিন্তু ভালোই ছিল, কিন্তু হয়তো বা আমি রেগুলার কাজ করি না এবং দেখা গেছে যে আমি লং ভিডিও সবসময় আপলোড করি না এই চ্যানেলে। এটা হচ্ছে আমার একটা শর্টস চ্যানেল, যার কারণে এখানে views এঙ্গেজমেন্ট গ্রিন সিগন্যাল থাকা সত্ত্বেও ফর ইউতে নেয় না। যদি আমি কন্টিনিউ কাজ করতাম তাহলে হয়তো বা ভিডিওটা ভাইরাল হতো, কারণ দেখেন এখানে কিন্তু এরকম যদি থাকে যে গ্রিন সিগন্যাল সবগুলোতে আপনাদের, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা ভাইরাল হয়, ঠিক আছে, ইউটিউবে। তো এখানে যদি আমি এখন ক্লিক করি তাহলে দেখবেন যে একশো সাতচল্লিশটা views, সাড়ে চার ঘন্টা টোটাল মানে ওয়াচ টাইম, এবং এখান থেকে কোনো সাবস্ক্রাইবার আসে নাই। তো এখানে দেখেন তিন সেন্ট দিছে আমাকে, একশো সাতচল্লিশ views থেকে তিন টাকা দিছে। তো এখন যদি আমি সরাসরি রেভিনিউতে যাই তাহলে দেখবেন এই যে তিন সেন্ট দিছে। তো তিন সেন্ট এখন আমি এখন বিস্তারিত দেখাবো যে আসলে যদি আমার এখানে এক হাজার views হইতো তাহলে আমি কত টাকা পেতাম, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে এখানে দেখাইছে এক হাজার views, revenue per one K views একুশ সেন্ট। যদি আমি কন্টিনিউ কাজ করতাম এখান থেকে আমি একটা ভালো একটা ডলার পাইতাম। কীরকম, এই যে এখানে দেখেন অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানি থেকে এই যে playback best cost for every one K views C P M, সিপিএমটা কিন্তু হাই ছিল, এক ডলার সতেরো সেন্ট ছিল, ঠিক আছে। মানে এক ডলার সতেরো সেন্ট ইউটিউব অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানি থেকে নিতেছে এবং আমাকে পেড করতেছে একুশ সেন্ট, ঠিক আছে। তা আমি যদি কন্টিনিউ কাজ করতাম তাহলে আমাকে এখান থেকে আরও বেশি টাকা দিত, যে পঞ্চাশ থেকে সত্তর টাকা আমাকে এক হাজার ভিউজে দিয়ে দিত। তাহলে আশা করি বুঝতে পারছেন যে ব্লগ ভিডিও থেকে যদি আপনারা এই ধরনের জার্নালিস্ট ভিডিও করেন, যে বিভিন্ন মানে পাবলিক রিকম পাবলিকের থেকে যদি মানে যে কথাবার্তা নেন, ইন্টারভিউ ভিডিও নেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে এরকম এক ডলার মানে এর চাইতেও কিন্তু মাঝে মাঝে ভালো সিপিএম পাওয়া যায়। সিপিএমটা প্রতিদিন কি হয়, আপ ডাউন হয়, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও আপলোড করলে আপনারা কিন্তু এরকম ইনকাম জেনারেট করতে পারবেন ইউটিউব থেকে। তো এরকম আরও আপডেট পেতে এই মনিটাইজেশনের ইনকাম সম্বন্ধে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক ইউটিউবের সব ইনকামের আপডেটগুলো আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।